পাঁচটা লাঠিয়াল বাহিনী গ্যারেজে যাওয়া এখন পাঁচটা লাঠি।
পাঁচজন লাঠিয়াল বাহিনী গ্যারেজে যাবেন। সে গ্যারেজে একেবারে ওয়ান চিংপং অবস্থা। অংসাং পুংপাং লাম্বাল মোসং, চীনা ভাষায় বলে। যে জিনিস ছিঁড়তে জানেন না সে জিনিস টানতে যাবে না, ঝামেলা বেড়ে যাবে। বল পেয়েছেন লিপি, এ অবস্থায় কি করবেন? আক্রমণের রচনায় এ অবস্থায় প্রতিপক্ষের বাধায় আবারও এ অবস্থায় ঈশিতা, ঈশিতা কিন্তু হাল ছেড়ে দিয়েছেন, বুঝতে পারলেন যে আবার এই অবস্থায় নিজেদের মধ্যে যোগান, কি করবেন? অসাধারণ, this is lovely, very unfortunately. আবারও পপে মন কেড়ে নিল সবার। ওই খাগড়াছড়ি জয়পুরহাট দলের একাধিক খেলোয়াড়। দ্বিতীয়ার্ধের খেলা গোল শূন্য ব্যবধান। যারা ফেসবুক পেজ থেকে রানা খন্দকার ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভ উপভোগ করছেন, গোল শূন্য ব্যবধান। পাশাপাশি নাইট খেলাঘর দুপচাঁচিয়া থেকে লাইভ হচ্ছে, M D Apel Hossain Facebook page থেকে লাইভ হচ্ছে। আবারও চমৎকার, অ্যাবসোলুটলি রাত্রিমণি, what a save. আবারও বলতে বলতে ঝিনুক, এখানে কানুচিং, কানুচিং বল পাস, আবারও চমৎকার গ্যাদার করলেন। পাঁচ নম্বর জার্সির নাম কি বা? রিপ্লেসমেন্ট করা হচ্ছে মনে হয়,
জ্যোতি,
জ্যোতি হবে, হ্যাঁ জ্যোতি।
হ্যাঁ জয়পুরহাটের জ্যোতি।
এই অবস্থায় আবারও ওখানে সোনিয়া, চমৎকার আক্রমণ ভাগ থেকে স্ট্রাইকার পজিশন থেকে আক্রমণ করছেন জয়পুরহাট, তবে স্টপার ব্যাক পজিশন থেকে খাগড়াছড়ি কিন্তু চীনের প্রাচীরের মতো তারা কিন্তু ব্যাক আপ দিচ্ছেন। এ অবস্থায় আবারও আক্রমণ জয়পুরহাট, শট, ও মুজাফর রহমান বাবু মাঠের অন সাইডে রেফারি এবং অসাধারণ ম্যাগনিফিসেন্ট, অসাধারণ তাসলিমা, আনবিলিভেবল কিপিং।
কল্পনা,
আবারও আক্রমণে কল্পনা, কল্পনা ডান সাইড প্রান্ত দিয়ে আলতো করে মাইনাস করে দিয়েছেন ওখানে, কি হবে? আবারও জ্যোতি বল পেয়েছেন, জ্যোতি, জ্যোতি নিজেদের মধ্যে যোগান, পপি এবং জ্যোতি।
পপি, পপি, পপি।
ওখানে পপি কিন্তু নিজের প্রতি সুবিচার করতে পারছে না। দশটা।